তাহলে যেই দাপট, যে অহংকার, যে ক্ষমতা, মালাকুল মাউত রূহটাকে নিয়ে গেলেই শেষ। এরপরে আপনার আর কোনো ক্ষমতার দাপট নাই, আপনার বংশের কোনো দাপট আর নাই, আপনার অর্থবিত্তের কোনো দাপট আর নাই। যখন মালাকুল মাউত আপনার বডি থেকে আপনার প্রাণ বায়ুটা, রূহটা যখন বের করে নিয়ে গেছে, এরপরের থেকে আস্তে আস্তে এই দুনিয়াতে আপনার নামটা মুছে যাবে। মাঝে মাঝে হঠাৎ হঠাৎ মানুষেরা মনে করবে। যদি অহংকারী হয়ে এই দুনিয়া থেকে বিদায় নেন, মানুষের উপরে জুলুম করে যদি এই দুনিয়া থেকে বিদায় নেন, মানুষের একটা সময় আপনাকে মনে করবে আর বলবে, আহারে কত খারাপ মানুষ ছিল অমুকের ছেলে অমুক, কথা বলেন ঠিক কিনা? আর যদি মানুষের উপকার করে থাকেন, বিনয় নিয়ে চলেন, হাসি খুশি থেকে চলে, মানুষের হৃদয়টাকে জয় করে যদি পৃথিবী থেকে বিদায় নেন, আহারে অমুকের ছেলে অমুক কতই না ভালো ছিল, বলেন ঠিক কিনা? এই দুইটাই হবে। এর বেশি এই দুনিয়াতে আশি বছরের জীবনে আর কিছুই আপনি নিয়ে যাইতে পারবেন না, এই দুনিয়া থেকে যে যাবেন। মানুষের মাঝে আপনি দুই ভাবে বেঁচে থাকবেন, হয় ভালোবাসা নিয়ে আর না হয় মানুষের অন্তরে ঘৃণা নিয়ে। এই দুইটা নিয়েই আপনি পৃথিবীতে বেঁচে থাকবেন, আপনার অস্তিত্ব থাকবে। মাঝে মাঝে মানুষেরা মনে করবে, এর বেশি কিছু আর পাবেন না। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঝগড়ার কথা এই হাদিসের মধ্যে তুলে ধরেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঝগড়ার কথা বলেন। আমার আপনার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইখতাসামাতিল জান্নাতু ওয়ান নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত এবং জাহান্নাম ঝগড়া করে। কারা? জান্নাত এবং জাহান্নাম ঝগড়া করে। তাহলে জান্নাত এবং জাহান্নাম আমরা সবাই জানি যে জান্নাত পৃথিবী থেকে যারা ভালো কাজ করে যাবে, আল্লাহ এবং তার রাসূলের আদর্শ বাস্তবায়ন করে, বাস্তবায়নের চেষ্টা করে ওগুলো মেনে যারা যাবে তাদের জন্য জান্নাত। আর যারা এর বিরোধী হবে, আল্লাহর বিধান মানবে না, নবীর বিধান মানবে না, আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলবে, নবীর বিধানের বিরুদ্ধে কথা বলবে, তাদের জন্য জাহান্নাম, তাই না? এটা আমরা সবাই জানি। আল্লাহ রাসূল বলতেছেন যে এই জান্নাত এবং জাহান্নাম এরা ঝগড়া করে। জান্নাত এবং জাহান্নাম পরস্পর ঝগড়া করে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত এবং জাহান্নাম পরস্পর ঝগড়া করে, জান্নাত এবং জাহান্নাম পরস্পর বিবাদ করে। ও মুসলমান, একবার চিন্তা করে দেখেন, জান্নাত এবং জাহান্নাম যেটা আমাদের সবার ভবিষ্যৎ, হয়তো আমরা জান্নাতি হয়ে যাব, নয়তো আমরা জাহান্নামী হয়ে যাব। এই জান্নাত এবং জাহান্নামী এই পৃথিবীর মানুষগুলোকে নিয়ে ঝগড়া করে। সুবহানাল্লাহ। ঝগড়ার বিষয়টা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালাতিন নার ইয়ালিজুনিল ইয়াজিজুল মুতাকাব্বিরুন ইয়ালিজুনিল জাব্বারুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম আল্লাহর সামনে জান্নাতের সামনে ঝগড়া করে। জাহান্নাম বারবার বলে, ইয়ালিজুনিল মুতাকাব্বিরুন, কি হয়ে গেল আমার মাঝে শুধুমাত্র যারা অহংকারী, আমার মাঝে তো যারা অহংকারী তারাই প্রবেশ করতেছে, অহংকারীরা প্রবেশ করে। ওয়ালিজুনিল জাব্বারুন, এবং যারা আধিপত্যবাদী তারাই তো আমার ভিতরে প্রবেশ করে। তাহলে মুসলমান এবার বুঝে নেবেন, জান্নাত এবং জাহান্নামের ঝগড়ার মধ্যে জাহান্নাম বলে কি হলো, আমার মাঝে তো শুধু যারা অহংকারী তারাই প্রবেশ করে, আমার মাঝে যারা আধিপত্যশীল, যাদের দাপটওয়ালা লোক, ওই সমস্ত লোকগুলোই তো দেখি আমার ভিতরে প্রবেশ করে। তার মানে বোঝা গেল যারা অহংকারী তারা জাহান্নামী হয়ে যাবে। তার মানে বোঝা গেল যারা আধিপত্যবাদী, যারা ক্ষমতার দাপট দেখায়, যারা অর্থের দাপট দেখায়, যারা বংশের দাপট দেখায়, এই হাদিস অনুযায়ী বোঝা যায় তারা জাহান্নামী হয়ে যাবে। অকালাতিল জান্নাত, আর জান্নাত ঝগড়ার সময় বলে ইয়ালিজুনিল দুআফা ওয়া ইয়ালিজুনিল ফুকারা, কি ব্যাপার কি ব্যাপার, আমার মধ্যে শুধুমাত্র যারা দুর্বল তারাই প্রবেশ করে, আমার মধ্যে যারা দরিদ্র যারা বিনয়ী তারাই শুধু আমার ভিতরে প্রবেশ করে। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল যারা দুর্বল, এই পৃথিবীর মধ্যে যারা দুর্বল, পৃথিবীর মধ্যে যারা দরিদ্র, এই সমস্ত মানুষের অধিকাংশই হয়ে যাবে জান্নাতে। আর দুনিয়ার মধ্যে যারা অহংকারী, যারা দাপট দেখায়, তারা অধিকাংশই হয়ে যাবে জাহান্নামী। নাউযুবিল্লাহ। فادخلوا أبواب جهنم خالدين فيها فلبئس مثوى المتكبرين। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, কিয়ামতের ময়দানে এই সমস্ত অহংকারী যারা, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলবেন, ফাদখুলু আবওয়াবা জাহান্নাম, ও আমার অহংকারী বান্দারা, জাহান্নামের দরজাগুলো দিয়া তোমরা জাহান্নামে প্রবেশ করো। মুসলমান যারা অহংকার করে তাদের অবস্থান হবে জাহান্নাম। আগের হাদিস থেকেও বোঝা গেল তাদের অবস্থান হবে জাহান্নামে। এবার আল্লাহ তাআলা সূরা নাহলের মধ্যে বলেন, অহংকারীদেরকে আল্লাহ বলবেন ফাদখুলু আবওয়াবা জাহান্নাম, ও অহংকারীরা তোমরা জাহান্নামে প্রবেশ করো, জাহান্নামের দরজাগুলো দিয়ে তোমরা প্রবেশ করো। খালিদিনা ফিহা, আল্লাহ বলেন বান্দারে তোমরা চিরকাল এবারে জাহান্নামের মধ্যেই থাকবা। প্রথম কথা আল্লাহ ঘোষণা দিবেন, জাহান্নামের দরজা খোলা দিয়া তোমরা জাহান্নামে প্রবেশ করো। দুই নাম্বার ঘোষণা আল্লাহ দিবেন, জাহান্নামের মধ্যে তোমরা চিরকাল থাকতে থাকো। আল্লাহ তাআলা বলেন ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, যে সমস্ত মানুষেরা অহংকারী, যে সমস্ত মানুষেরা অহংকার করে, যে সমস্ত মানুষেরা অহংকারী মনোভাব নিয়ে চলে, আল্লাহ তাআলা বললেন ওই সমস্ত মানুষের বাসস্থল ওই জাহান্নাম কতই না খারাপ, নাউজুবিল্লাহ। তাহলে এই যে চার জুমা আপনাদের সামনে যে কথা বললাম, এই অহংকারের বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, এর মূল কথা একটাই যে আমাদের কোনো কিছুর অহংকার করা যাবে না, না অর্থের, না ক্ষমতার, না বংশের। যে অহংকারী থাকুক শেষ পরিণতি একটাই, সেটা কি? জাহান্নাম। পরকালে জাহান্নাম। আর দুনিয়াতে মানুষের অন্তরে আমার আপনার জন্য কোনো ভালোবাসা, মোহাব্বত এগুলো থাকবে না, আস্তে আস্তে উঠে যাবে। তাহলে আমাদের সবাইকে এই অহংকার নামক মারাত্মক ব্যাধি ছেড়ে দিতে হবে। সবাই বলেন ইনশাআল্লাহ।